মুরুব্বি মুরুব্বি, মন খারাপ কেন আপনার?
বাপু, মন খারাপ তো থাকারই কথা। আমি হলো একজন সরকারি নিম্ন শ্রেণীর ঝাড়ুদার কর্মচারী, কিন্তু এই কথা তো আমার বেতন হলো মাসে 12,000 টাকা। আমার আর তোমার চাচির মিলে খরচ মাসে 1,20,000 টাকা। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে যে দেশটা এরা স্বাধীন করলো, স্বৈরাচার খেদাইলো, এতে তো আমাদেরই লস। এখন আমার সংসার চালাইতে হিমশিম খাওয়া লাগতেছে।
কেন মুরব্বী? আপনি তো সরকারি চাকরি দিবি, তা আপনার মন খারাপ হবে, আপনার সংসার চালাতে হিমশিম খারাপ, আপনি কি বেতন পান না?
যা বেতন পেতাম, হাত তো অনেক বড় হয়ে গেছে, খরচ করতাম মাসে 1,20,000 টাকা, সেই খরচের হাতই রয়ে গেছে।
কেন, আপনার বেতন কত যে আপনি 1,20,000 টাকা মাস গেলে খরচ করেন?
বেতন 12,000 টাকা, আর বাকি টাকাটা ঘুষ খেয়ে মিল করতাম।
ও সর্বনাশ, তাহলে এখন তো আপনার অবস্থা খারাপ, ঘুষ টুস তো বন্ধ।
এমন স্বাধীনতা কি চেয়েছিলাম?